Raihan ভাই, আজকে কি বাথটাব নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম লাক্সারি বডি ম্যাসাজ বাথটাব নিয়ে আসছি।
ভাই রে ভাই, এই প্রথম দেখলাম এত সুন্দর প্রিমিয়াম বাথটাব ভাই,
জি, এই প্রথম এত সুন্দর এবং এটা সবচেয়ে, এটা হচ্ছে ওয়ান পিস, ঠিক আছে, বাংলাদেশের মধ্যে ওয়ান পিস, এটা সবচেয়ে লেটেস্ট আর কি বাথটাব।
ওয়ান পিস। পাহাড় থেকে পানি আসতেছে নাকি ভাই?
জি, পাহাড় থেকে পানি আসতেছে, আপনার মনে হবে যে পাহাড় থেকে পানি পড়তেছে। এটা এটা ফিলটা কিন্তু ওরকমই হচ্ছে।
ওয়াও ভাই রে ভাই,
হ্যাঁ দেখেন, এই যে দেখেন আপনি, মনে হচ্ছে যে পাহাড় থেকে পানি হচ্ছে। এবং এটা কিন্তু কি জানেন কি ভাই, এটা কিন্তু সবকিছু রিমোটে কন্ট্রোল হবে।
মানে রিমোটে কন্ট্রোল হবে,
হ্যাঁ, রিমোটে আপনি এবং সেন্সর সিস্টেমে কন্ট্রোল হবে। এই যে আমি এখন এখন আমি আপনাকে রিমোটে অফ অফ করে দেখাবো, এই যে দেখেন।
বলেন কি? আচ্ছা দর্শক দেখেন, একদম প্রিমিয়াম লাক্সারি একটা বাথটাব কিন্তু চলে আসছে, একদম অত্যাধুনিক ভাই।
জি হ্যাঁ, আমরা কিন্তু এতদিন আপনাকে বাথটাব দেখাচ্ছি হচ্ছে জাকুজি বডি ম্যাসাজ বাথটাব দেখাচ্ছি, সেটার মাধ্যমে হচ্ছে অ্যাসেস কালার যে এগুলো আছে ফিটিংস, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ আপনার গোল্ডেন কালার।
আচ্ছা
যারা হচ্ছে আপনারা গোল্ডেন কালার লাইক করেন বা আমরা গোল্ডেন কালার দেখেন, গোল্ডেন কালারটা কিন্তু সবচেয়ে লুক্রেটিভ কালার এবং হচ্ছে এগুলা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার three zero four grade S S এর উপরে হচ্ছে কালার কোটিং করা, এই কালারগুলো কখনো ডিসকালার হবে না। আপনি দেখেন এটার মধ্যে হচ্ছে কি আপনার এয়ার বাবল গুলো দেখেন এবং বিগ মেসেজ জেট গুলো দেখেন, এগুলো সবগুলো হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, একটু রিমোট দিয়ে আমাদের একটু স্টার্ট করে দেন।
হ্যাঁ, এবং এটার যে ওয়েস্ট আছে সবকিছু হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে।
হ্যাঁ
এটার মধ্যে আপনার রিমোট কন্ট্রোলিং হবে, আপনি পাশাপাশি সাউন্ড সিস্টেমে আপনি গান শুনতে পারবেন ব্লুটুথের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে ব্লুটুথ কানেক্ট করে নিতে পারবেন এবং ইউএসবি কেবলের মাধ্যমে হচ্ছে আপনি গান শুনতে পারবেন।
আচ্ছা, একে একে আমরা সবই দেখবো, আগে আমাদের স্টার্ট করে দেখেন ভাই একটু।
এই যে আমি হচ্ছে আপনাকে প্রথমে এয়ার বাবলটা দিয়ে দিব, যেটা হচ্ছে নিচ থেকে আপনার পানিটা উঠবে আর কি।
এয়ার বাবল মেসেজ হবে,
হ্যাঁ, এই যে এয়ার বাবল নিচ থেকে আপনার বুদবুদ হয়ে যে পানির প্রেশারটা হবে, এটার মাধ্যমে আপনার বডিটা যে আপনার রক্ত ব্লাড সার্কুলেশন করে দিবে। এই যে দেখে আপনাকে আমি অন করে দিলাম।
ওকে অন করে দেন, দেখেন ওয়াও, নিচ থেকে বাবল আসতেছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা হচ্ছে নিচ থেকে বাবল আসতেছে।
ভাই রে ভাই, কঠিন জিনিস নিয়ে আসছেন ভাই।
জি জি, এবং এটা হচ্ছে আপনি ঠান্ডা গরম পানি দুইটাই অপশন ইউজ করতে পারবেন। এখানে গরম পানি দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি বডি ম্যাসেজটা নিতে পারবেন। আপনার বডিতে যত ব্যথা আছে এবং ব্লাড সার্কুলেশন জমাট বাঁধা থাকে না, এগুলো সচল একেবারে চলে যাবে। এবং আমি যদি আপনাকে এটা দুইটা একসাথে ইউজ করা যাবে, এবং এটা আমি অফ করে দিলাম এখন, এই যে অফ করে দিলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন হচ্ছে আমি আপনাকে ওয়াটারফল এবং ম্যাসেজ সহ ছেড়ে দেবো।
জি জি
এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, আবার ওয়াটারফল।
জি
ওয়াও, এই এই সেই পানির ফ্লোটা দেখেন আপনি একটু, মনে হয় পাহাড় থেকে ঝর্ণায় যেভাবে পানি নামে।
জি জি, এবং পাশাপাশি হচ্ছে কিন্তু নিচে কিন্তু আপনার ওই যে বডি ম্যাসেজ হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
আবার নিচে বডি ম্যাসেজও হচ্ছে ভাই।
জি, নিচে কিন্তু বডি ম্যাসেজ হচ্ছে এবং কালার চেঞ্জ হচ্ছে।
ওয়াও, আমরা একটু লাইটটা অন বন্ধ করলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, লাইটটা বন্ধ করলে আপনি বুঝতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার টাচ সিস্টেম আছে এবং হচ্ছে রিমোট কন্ট্রোলিং আছে এবং অ্যানালগ সিস্টেম আছে। আপনি যখন যেটা চাইবেন ওইটাই। দেখেন আপনি কালারটা কত সুন্দর।
ওকে, আবার কালার চেঞ্জ হবে ভাইয়া, দেখেন।
জি জি, আপনি পানির কালারগুলো দেখেন।
ওয়াও ভাই রে ভাই, একদম লাভার মতো দেখি
হ্যাঁ, এখানে আপনারা দেখেন বিগ একটা পিলো ইউজ করা আছে, এটার মধ্যে আপনি কমফোর্টেবল শুয়ে থাকতে পারবেন। আপনি দেখেন আপনার এটা যখন আপনি এটার মধ্যে শুয়ে এটার আপনার হ্যাঁ যে ঝর্ণার যে ইয়াটা আছে, মনে হচ্ছে যে এখানে প্রাকৃতিক ঝর্ণার মাধ্যমে পানিটা আসতেছে, কিন্তু আপনি দেখেন কতটা প্রিমিয়াম।
ভাই রে ভাই, ভিউয়ার্স, উপর থেকে ঝর্ণার পানি, নিচ থেকে সাগরের ঢেউ, মানে সবই পাবে ভাই।
জি, সবকিছু দুইটাই মানে একই, এবং পাশাপাশি আপনি সাউন্ড সিস্টেমের মাধ্যমে হ্যাঁ আপনি যে কোনো গান এবং যদি আপনার যেটা ভালো লাগে সবকিছু শুনতে পারবেন।
আবার তো সাউন্ড সিস্টেম আছে, আমরা যদি জি জি জি
আমি এই যে এটা এখন অফ করে দিলাম, ঠিক আছে, এই যে আমি রিমোটের মাধ্যমে অফ করে দিলাম এয়ার বাবলটা, এখন অফ করে দেবো এটা।
ওকে ভিউয়ার্স, লাইভটি শেয়ার করে রেখে দেন।
আমরা জাস্ট কিছুক্ষণের জন্য আপনাকে দেখা যায় যে সাউন্ড সিস্টেমটা,
আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা একটু দেখাই দেই। এই যে এটা হচ্ছে সাউন্ড সিস্টেম, কিন্তু হচ্ছে জাকুজি বাথটাব বলে না?
এই যে দেখেন, জি, যেটা jacuzzi body body massage bathtub, এবং এটা সম্পূর্ণ প্রিমিয়াম সেগমেন্টের।
আচ্ছা
আপনার এখানে হচ্ছে যারা গোল্ডেন কালার একেবারে, এটা হচ্ছে আপনার একেবারে গ্লেজি গোল্ডেন কালার, হ্যাঁ, এবং এইটার হচ্ছে টেম্পারেচার মাধ্যমে এখানে সেন্সর সিস্টেম আছে, টাচ সিস্টেম এবং রিমোট কন্ট্রোলিং আছে এবং অ্যানালগ সিস্টেম আছে, সবকিছু আপনি করতে পারবেন এখানে।
জি জি
এবং এটা সবচেয়ে বড় বাথটাব, পাঁচ ফিট আট ইঞ্চি সাইজের, আপনি একেবারে কমফোর্টেবল বেডের মধ্যে শুয়ে থাকতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, তো এরকম আরো অনেক অনেক ডিজাইন তো আছে আপনাদের কাছে ভাইয়া।
হ্যাঁ, আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, এটা সম্পূর্ণ ডিফারেন্ট, এই জন্য এটা আমরা আজকে প্রথমে আপনাদেরকে সবাইকে দেখালাম।
এটা আজকে লঞ্চ হয়েছে তাই না?
জি, এবং এটা যারা পারচেস করবেন এটার বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এবং এইটা যারা পারচেস করবেন সারা বাংলাদেশে এটার জন্য অফার থাকবে, আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে এটা যারা আপনারা পারচেস করতে চান।
ওকে,
এবং সেন্সর, তারপর হচ্ছে অ্যানালগ, দুইটাই অপশন আছে। এবং এটার কি দেখেন আপনার, এই যে এখানে পায়ের দিকে মেসেজ আছে এবং এখানে হচ্ছে আপনার ব্যাক মেসেজ আছে। আপনার পিঠের প্রয়োজন হলে পিঠেও নিতে পারবেন। এবং একটা পিলোটা অনেক বড় আর কি, একেবারে আপনার ইয়া পর্যন্ত দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং দেখেন আপনার সবকিছু হচ্ছে গোল্ডেন কালার, আপনার এয়ার বাবলটা, এয়ার বাবলটা কিন্তু বাবলের যে এগুলা, হ্যাঁ, এবং এয়ার বাবলের সাথে কিন্তু আলাদা লাইটিং আছে, হ্যাঁ, এবং এই লাইটিংটা আলাদাভাবে আমাদের দেওয়া এক্সট্রা, কারণ যে এই ওয়াটারফলটা যে হবে এটা আপনার আরো দেখতে ইউনিক করবে, আপনার মনটাকে আরো সতেজ করে দেবে।
গোল্ডেন কালার, হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে এখানে যে দেখেন এই গরম পানির অপশন দেওয়া আছে, তারপরে যে ঠান্ডা পানির অপশন দেওয়া আছে, আপনি দেখেন পানি আসার এটা দেখেন কতটা, হ্যাঁ একেবারে স্মুথ পানিটা আসবে এবং পানিতে কোনো ময়লা আসবে না, এটা ওয়াটার পিউরিফাইং সিস্টেম দেওয়া আছে।
এটা কিন্তু একেবারে ফুল প্রিমিয়াম একটা জাকুজি বাথটাব, হ্যাঁ পিউরিফাইং সিস্টেম। আচ্ছা আচ্ছা
জি, তো এখন হচ্ছে আপনার এটা ইউএসবির মাধ্যমে কিন্তু আপনি আপনার পছন্দের গান বা যে কোনো কিছু আপনি এটা শুনতে পারবেন। এবং এই যে এখানে সাউন্ড সিস্টেম দেওয়া আছে, আপনি শুধু এটা মোবাইলে ব্লুটুথ কানেক্ট করে নিলেও পারবেন এবং ইউএসবিও দিতে পারবেন। আমি হচ্ছে আপনাকে আগে যে যে এয়ার বাবলটা আবারও ছেড়ে দেখাই,
আচ্ছা, আমরা আচ্ছা ওকে, এটা হচ্ছে নিচ থেকে দেখেন পানি ই হচ্ছে এয়ার বাবল, আর এটা কিন্তু মেসেজ করে দেবে আপনার পিঠ পিঠটাকে।
এই যে দেখেন রিমোটের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনি শুয়ে থাকলে আপনার পিঠ, পুরো পিঠে একেবারে, এই যে আমি কিন্তু অনুভব করতে পারতেছি, হ্যাঁ পিঠের যে একেবারে আপনার প্রতিটা অঙ্গ, পিঠের যে জায়গা আছে, মেরুদণ্ডের যে আশেপাশে যা আছে সব জায়গায় কিন্তু আপনার এই প্রেশারটা দেবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
প্রেশারটা দিলে আপনার যত জমাটগুলো আছে জমাটগুলো ছেড়ে যাবে।
আচ্ছা
এবং আমি এই যে একসাথে আবার আপনাকে যদি আমি এটা অফ করে দিই, অফ করে দিতে পারবো। এই যে আপনাকে শুধু অফ করে দিলাম, আবার আপনাকে এই যে ওয়াটারফল দেখেন।
জি আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সবচেয়ে এটার মজার জিনিস, দেখেন ওয়াটারফল।
জি হ্যাঁ, পাশাপাশি হচ্ছে কিন্তু বডি ম্যাসাজও হচ্ছে আপনার।
জি জি, আবার নিচ থেকে Body massage হচ্ছে।
আপনার ওয়াটারফল হচ্ছে এবং বডি ম্যাসাজ হচ্ছে এবং পাশাপাশি কালার চেঞ্জ হচ্ছে,
ওয়াও, খুব সুন্দর একটা জিনিস ভাই, একদম ইউনিক। এটা কিন্তু মানে যে দেখবে হয়তো সাধ্য না থাকলেও কিন্তু তার নিতে ইচ্ছে করবে, এটা মাস্ট বি।
সম্পূর্ণ ডিফারেন্ট। জি জি
হ্যাঁ, এটা দেখলে কিন্তু আপনার মানে মন চাইবে যে এটা নিয়ে যায়, কষ্ট করে হলেও এটা আপনার মেয়ের জন্য বা আপনার ওয়াইফের জন্য বা আপনার নিজের জন্য আপনি কিন্তু এরকম নিতে পারেন।
জি অনেকে অনেকের বাজেট আছে, অনেকে এই ধরনের বাথটাব খুঁজে থাকেন যারা বাইরে আছেন, কিন্তু যারা হচ্ছে ওরা দেখা যাচ্ছে অনেকে পান না খুঁজে, তো তারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন।
হ্যাঁ জি জি অবশ্যই।
আমাদের শোরুমে সরাসরি এসে আপনারা দেখতে পারবেন। আপনার হচ্ছে এখানে এগুলো সবগুলো কিন্তু ওয়ারেন্টি সিস্টেম আছে, আপনার মোটর পার্টসের ওয়ারেন্টি সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি কালারটা দেখেন এগুলো গোল্ডেন কালারের মধ্যে। এবার এগুলোর মধ্যে আপনি গোল্ডেন যারা চান না, দেখা গেছে এসএস কালারটা, হ্যাঁ এসএস কালারও দেওয়া যাবে।
ম্যাচিং করে নিতে পারবে এসএস কালার, কালো চাক বা এসএস কালার যে যেটা থাকে।
জি জি আপনি রিমোট এবং সেন্সর দুইটাই ইয়ে করতে পারবেন। আপনি পাশাপাশি হচ্ছে এই যে দেখেন, আমি আবার ব্লুটুথটা একটু কানেক্ট করে দিই। আবার ব্লুটুথ ফোনের সাথে কানেক্ট করে দিয়েছি, আপনি সহজেই ব্লুটুথ ফোন কিন্তু ফোনের সাথে কানেক্ট করে নিতে পারবেন একেবারে সহজে।
মানে শাওয়ারের পাশাপাশি চাইলে একটু মিউজিক বা সাউন্ড টাউন্ড অ্যাড করে গান টান শুনতে পারবে ভাই।
জি এই যে দেখেন আপনি, এই যে এই যে এখন সাউন্ডটা শোনা যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা সিস্টেম, একদম আধুনিক একটা প্রযুক্তি।
জি
আপনি কিন্তু চাইলে এরকম কিন্তু মিউজিক সিস্টেম এটা অ্যাড করে কিন্তু আপনি কানেক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনি যে যে কোনো গান পছন্দের সবকিছু শুনতে পারবেন।
ওকে, আচ্ছা
আমরা হচ্ছে একটু ভিডিও কপিরাইট হতে পারে, এই জন্য আজকে মিউজিকটা ইউজ করতেছি না।
জি জি, আমরা জাস্ট একটু দেখাইলাম যে এটা করা যায়, আপনি এটা মন মতো করে নিতে পারবেন।
জি জি
তো এখন কথা হচ্ছে রায়হান ভাই, সবগুলো তো কালেকশন দেখলাম, এগুলো অর্ডারের প্রসেসিংটা কি কিভাবে অর্ডার করবে?
অর্ডারের সিস্টেম হচ্ছে আমাদের সরাসরি শোরুমে আসতে পারবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল স্টার প্লাজা শপিং মলের সাথে দ্বিতীয় তলায় আর্চি ফাইবার বাথটাব। এছাড়া আমাদের কুড়িল শোরুমে আছে, এখানেও ভিজিট করতে পারবে। তো এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে সরাসরি আসতে পারবেন। এবং যারা ভিডিও না আসতে পারবেন, ভিডিও কল আমাদের থেকে আপনারা দেখে অর্ডার করতে পারবেন। এবং সবার জন্য সবশেষ আপনার এটার যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা বাংলাদেশের যে কোনো স্থানে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি।
ওকে।